প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে বিষয়টি, যে আমাদের রাজ্যে মানে শিক্ষকের চাকরিকে কেন্দ্র করে প্রায় প্রতিটি ক্ষেত্রেই আদালতে একটা বিষয় চলে যাচ্ছেই। চাকরি হয়ে গেলে সেখানে বেনিয়মের অভিযোগ উঠছে, আবার যখন চাকরির জন্য বিজ্ঞাপন দেওয়া হচ্ছে সেই বিজ্ঞাপনের মধ্যেও কোনো না কোনো অনেকেই ভুল আছে মনে করছেন, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে আদালতে যাচ্ছেন। মানে আমাদের রাজ্যে মানে চাকরি, বিশেষ করে শিক্ষকের চাকরির ক্ষেত্রে বারবার কিন্তু আদালত পর্যন্ত গড়াচ্ছে। হাইকোর্ট মানে কলকাতা হাইকোর্ট, কখনো আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, প্রায় মানে শিক্ষক নিয়োগের ক্ষেত্র মানেই সেটা চলে যাচ্ছে আদালতে। এবং যে 25,752 জনের যে চাকরি চলে গিয়েছে SSC র সুপ্রিম কোর্টের রায়ে, তার পরিপ্রেক্ষিতে আদালত যে রায় দিয়েছিল, নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, 2025 সালের ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, সেই নির্দেশ মতো কিন্তু রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়েছিল, বিজ্ঞপ্তি জারি করেছে। কিন্তু এবার সেই বিজ্ঞপ্তিকেও চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা হয়ে গেল। মানে মামলা কিছুতেই পিছু ছাড়ছে না এই শিক্ষকদের যে মানে চাকরির ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে মামলা একেবারে পিছু তাড়া করে বেড়াচ্ছে, মানে বারবার মামলা। এখন এই যে মামলা হচ্ছে বারবার, আর মামলাতে গিয়ে কোনো না কোনো সমস্যা দেখা দিচ্ছে, এর পিছনে কারণ কি? কেন একটা সরকার বা সরকারের যে সংস্থা রয়েছে তারা এমনভাবে পরীক্ষা ব্যবস্থা বা নিয়োগ প্রক্রিয়া কেন করতে পারছেন না যেখানে আদালতে চ্যালেঞ্জ হলেও সেই চ্যালেঞ্জ টিকবে না, অর্থাৎ সম্পূর্ণ নিয়ম মেনে নিয়োগ হবে? এটা কেন একটা সরকার বা তার সেই সরকারের সংস্থা করতে পারছে না, এটা নিয়েও কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। এখন দেখি কি হয়েছে। TV9 Bangla একটি অনলাইন প্রতিবেদন করেছে, আমি স্ক্রিনেও তার হেডলাইন দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে তুলে ধরব এবং বিশ্লেষণ করব। অমান্য করা হয়েছে সুপ্রিম কোর্টের রায়, SSC র নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে। আগামী 16ই জুন বিকেল 5টা থেকে অনলাইনে আবেদন করা যাবে। লিখিত পরীক্ষা হতে পারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। লিখিত পরীক্ষার ফল প্রকাশ হবে অক্টোবরের চতুর্থ সপ্তাহে। কিন্তু এসবের মধ্যেই নতুন এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। মানে এই যে বিজ্ঞপ্তি জারি করেছে, এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করেও কিন্তু হাইকোর্টে মামলা হয়ে গিয়েছে। কিছুদিন আগেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মামলাকারীদের যিনি আইনজীবী ছিলেন, প্রখ্যাত আইনজীবী, তিনি কিন্তু বলেছিলেন যে এই যে নিয়োগ, এই যে এসএসসির যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, পরীক্ষার যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিও কিন্তু আদালতে চ্যালেঞ্জ হয়ে যাবে, চ্যালেঞ্জ হয়ে যাবে, তিনি কিন্তু বলেইছিলেন। সেটাই হলো, আদালতে চ্যালেঞ্জ হলো, হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ, হাইকোর্টে মামলার আর্জি। মামলাকারী লুবানা পারভিনের বক্তব্য, মানে মামলা করেছেন লুবানা পারভিন, তো তার বক্তব্য হচ্ছে আইন মোতাবেক নতুন রুল তৈরি করা হয়নি, যা শীর্ষ আদালতের রায়কে অমান্য করা হয়েছে। অর্থাৎ তিনি যে মামলা করেছেন তার যেটা বক্তব্য যে আদালত মানে আইন মোতাবেক নতুন রুল তৈরি করা হয়নি, শীর্ষ আদালতের রায়কে অমান্য করা হয়েছে, তাই তিনি মামলা করেছেন। মামলা দায়েরের অনুমতি দিয়েছে হাইকোর্ট। আগামী 5 জুন বিচারপতি রাজা বসু চৌধুরীর বেঞ্চে মামলার শুনানি হবে। মানে 5 জুন এই মামলার কিন্তু শুনানি হবে। মামলাকারীর অভিযোগ, 44,000 নিয়োগের যে বিজ্ঞপ্তি ও রুল প্রকাশ করা হয়েছে তা অবৈধ। মামলাকারী যেটা বলছেন যে 44,000 নিয়োগের যে বিজ্ঞপ্তি ও রুল প্রকাশ করা হয়েছে তা অবৈধ। মামলাকারীর আইনজীবীর বক্তব্য, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2016 সালের সিলেকশন প্রসেস ওই সালের রুল অনুযায়ী করতে হবে 2016-র প্রার্থীদের মধ্যে থেকে। মানে 2016-র যে সিলেকশন প্রসেস সেই রুল অনুযায়ী করতে হবে 2016 সালের প্রার্থীদের মধ্যে থেকেই। কিন্তু এই ক্ষেত্রে সেই নির্দেশ মেনে হয়নি। দ্বিতীয়ত, বয়সের ছাড়ের ক্ষেত্রেও নির্দেশ মানা হয়নি। বয়সের ছাড়ের ক্ষেত্রেও নির্দেশ মানা হয়নি। নির্দেশ অনুযায়ী কোনো প্রার্থী যদি একাধিক পরীক্ষায় বসে, মানে যেটা বলতে চাওয়া হচ্ছে যে বয়সের যে ছাড়ের ক্ষেত্রেও নির্দেশ মেনে হয়নি, মানে যেটা নির্দেশ রয়েছে সেই মতো কিন্তু নির্দেশ মেনে হয়নি। নির্দেশ অনুযায়ী প্রার্থী যদি একাধিক পরীক্ষায় বসে থাকে তাহলে প্রতিটি সিলেকশনে বয়সের ছাড় পাবে।
কিন্তু নতুন বিজ্ঞপ্তিতে একবার মাত্র সুযোগ দেওয়ার কথা জানানো হয়েছে। অভিজ্ঞতার ক্ষেত্রে 10 নম্বর করে দেওয়া হয়েছে, তাও চ্যালেঞ্জ করা হয়েছে। মানে অভিজ্ঞতার ক্ষেত্রে যে 10 নম্বর কথা ঘোষণা করা হয়েছে সেটাকেও চ্যালেঞ্জ করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 31শে মের আগেই নতুন করে চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী সাধারণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে বয়স 21 থেকে 40 বছর হতে হবে। তবে ওবিসি, এসসি, এসটি এবং শারীরিক প্রতিবন্ধীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হয়েছে। 2016 সালের এসএসসির প্যানেলের চাকরিহারাদের মধ্যে যাদের পরীক্ষায় বসার বয়সসীমা পেরিয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে বয়সসীমায় ছাড় দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ 2016 সালের এসএসসি প্যানেলের চাকরিহারাদের মধ্যে যাদের পরীক্ষায় বসার বয়সসীমা পেরিয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে ছাড় দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে বয়সসীমায়। পরীক্ষায় বসার ন্যূনতম যোগ্যতা সম্পন্ন কোনো ভারতীয় চাকরি প্রার্থী পরীক্ষায় বসতে পারবেন। পুরুষ চাকরি প্রার্থীদের মেয়েদের স্কুলে নিয়োগ করা হবে না। আচ্ছা, আগামী 16ই জুন বিকেল 5টা থেকে অনলাইনে আবেদন যাবে। লিখিত পরীক্ষা হতে পারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। লিখিত পরীক্ষার ফল প্রকাশ হবে অক্টোবরের চতুর্থ সপ্তাহে। কিন্তু এসবের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। উল্লেখ্য, চাকরি হারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা প্রথম থেকেই দাবি করে আসছিল তারা এই পরীক্ষায় বসবেন না। এদিকে আইনজীবী ফেরদৌস শামীম একটা আভাস দিয়ে রেখেছিলেন, যদি চাকরিহারাদের বাড়তি কোনো সুযোগ দেওয়া হয়, অর্থাৎ বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে যদি ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে নতুন করে মামলা হওয়ার অবকাশ থাকছেই। মানে কোন জায়গাগুলোতে অসুবিধা হচ্ছে সেটা বুঝতে পারছেন তো? মানে কোন কোন জায়গায় প্রিয় বন্ধুরা আশা করছি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। অবশ্যই যে জায়গাগুলো একটু জটিল থাকছে সে জায়গাগুলোতে আমি ব্যাখ্যা করব। কারণ চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকরা তারা কিন্তু দাবি করছেন যে তারা আর পরীক্ষায় বসবেন না, পরীক্ষা দিয়ে আর তারা চাকরি পেতে চাইছেন না, তারা সরাসরি তারা যে তাদের চাকরি চলে গিয়েছে সেই চাকরি তাদেরকে ফিরিয়ে দিতে হবে। আবার আইনজীবী ফেরদৌস শামীম তিনি একটা আভাস দিয়েই রেখেছিলেন, যদি চাকরিহারাদের বাড়তি সুযোগ দেওয়া হয়, অর্থাৎ বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে যদি ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে নতুন করে মামলার অবকাশ থাকছেই। সেটাই হলো, মামলা হয়ে গেল। তো এদিন মামলা দায়েরের পর আইনজীবী ফেরদৌস শামীম বলেন, সুপ্রিম কোর্ট কখনোই বলেনি নতুন করে রুল ফ্রেম করে শেষে 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর দিতে হবে। অর্থাৎ এতে বঞ্চিত চাকরিহারাদের জন্য 90 নম্বরের সিলেকশন আর বাকিদের জন্য 100 নম্বরের সিলেকশন করা হয়েছে, যা সুপ্রিম কোর্ট বলেনি।
কিন্তু রাজ্য এটা করেছে। আইনজীবী জানান, SSC বিজ্ঞাপন দিয়ে জানায় যে 2016 সালের সিলেকশন 2025 সালের রুল অনুযায়ী হবে। 2016 সালের নির্দিষ্ট রুল ছিল যেখানে একাডেমিক্সের মার্কস ছিল 35, সেটাকে কমিয়ে করা হয়েছে 10, লিখিত পরীক্ষায় ছিল 55, সেটা বাড়িয়ে করা হয়েছে 60, ইন্টারভিউ ছিল 10, এবারের রুলে ইন্টারভিউ 10, রুলে ইন্টারভিউ 10 ও লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 দেওয়া হয়েছে। যাদের অভিজ্ঞতা নেই তারাও কোনোদিন শিক্ষক হতে পারবেন না। এইভাবে যদি বৈষম্য করা হয়, যারা প্রকৃত বঞ্চিত হলো, আগে ইন্টারভিউ লিস্ট তৈরি করা হতো 90 নম্বরের ভিত্তিতে, বর্তমানে ইন্টারভিউ লিস্ট হয়ে যাবে 70 নম্বরের ভিত্তিতে। আগে 1:1:4 অনুপাতে ডাকা হতো, অর্থাৎ 100 জন, 100টি পদে 140 জনকে ডাকা হতো। এখন 1:1:6 অনুপাতে ডাকা হবে, অর্থাৎ 100টি পদের জন্য 160 জনকে ডাকা হবে। 16ই জুন থেকে আবেদন জানানোর দিন, তার আগেই শুনানির সম্ভাবনা রয়েছে। এখন এই যে পরিস্থিতি, যেটা আমি আইনজীবী ফেরদৌস শামীম তার বক্তব্যও তুলে ধরলাম এবং যিনি মামলা করেছেন তার বক্তব্যও তুলে ধরলাম। এখন যেটা এবার আপনারাই বুঝে দেখুন যে শেষ পর্যন্ত কি হচ্ছে এবং আদালতে শেষ পর্যন্ত এই মামলা যেহেতু 5 জুন, আজকে যখন আমি ভিডিওটি করছি, আজকেই 5ই জুন, আজকেই শুনানি হবে। আমার ভিডিওটি পোস্ট হওয়ার সময় হয়তো মামলাটি আদালতে উঠে যেতেও পারে, মানে যেহেতু 5ই জুন বিচারপতি রাজা বসু চৌধুরীর বেঞ্চে এই মামলার কিন্তু শুনানি। এখন দেখা যাক যেটা ফেরদৌস শামীম বলছেন, এখন সেই পরিস্থিতিটা এখন কোন জায়গায় গিয়ে দাঁড়ান, যে যেহেতু আইনজীবী ফেরদৌস শামীম যেটা বলছেন যে SSC বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে 2016 সালের সিলেকশন 2025 সালের রুল অনুযায়ী হবে। 2016 সালের নির্দিষ্ট রুল ছিল। এখন এইখানেই কিন্তু জিনিসটা আবার সমস্যা চলে আসছে। এখন দেখা যাক শেষমেশ কি পরিস্থিতি দাঁড়ায়, আদালত কি নির্দেশ বা রায় দেয়। প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়ে মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।